আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জাতীয়করণ থেকে বাদ ২৫ মডেল বিদ্যালয় বৈষম্যের অভিযোগ। তো দর্শক, আজকে ২১শে জুলাই the daily campus online পোর্টালে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রসারিত হয়েছে। আশা করছি সকল শিক্ষক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। উপজেলা পর্যায়ে গঠিত দেশের সর্বোচ্চ মানসম্পন্ন ৩১৫টি মাধ্যমিক বিদ্যালয়ের মধ্যে ২৫টি প্রতিষ্ঠান জাতীয়করণ থেকে বাদ পড়েছে। দীর্ঘদিন ধরে উপজেলা সদরের নিকটবর্তী ও ফলাফলের শ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও এসব প্রতিষ্ঠানকে সরকারিকরণের আওতায় আনা হয়নি। এতে এক ধরনের বৈষম্য তৈরির অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে স্থানীয় শিক্ষক, অভিভাবক ও সচেতন মহল অসন্তোষ প্রকাশ করেছেন। ২০০৮ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে উপজেলা পর্যায়ে সরকারি মাধ্যমিক বিদ্যালয় না থাকা উপজেলাগুলোর জন্য একটি করে মডেল মাধ্যমিক বিদ্যালয় নির্ধারণ করা হয়। এসব বিদ্যালয়ে চারতলা ভবন, উন্নত আসবাবপত্র, বৈজ্ঞানিক যন্ত্রপাতি, কম্পিউটার ল্যাব, মাল্টিমিডিয়া ক্লাসরুম সহ আধুনিক শিক্ষার যাবতীয় সুবিধা নিশ্চিত করা হয়। এসএসসি, জেএসসি ও পিইসি পরীক্ষাও সব বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে আসছে। ফলাফলের প্রতিষ্ঠানগুলো উপজেলায় সেরা অবস্থানে রয়েছে। কিন্তু অভিযোগ উঠেছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে স্থানীয় সংসদ সদস্য ও প্রভাবশালী নেতৃবৃন্দ কর্তৃক পছন্দের ভিত্তিতে অযোগ্য বিদ্যালয়গুলোকে সরকারিকরণের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। ঘুষ, স্বজনপ্রীতি ও রাজনৈতিক প্রভাবের কারণে প্রকৃতপক্ষে যোগ্য প্রতিষ্ঠান বঞ্চিত হয়েছে বলে দাবি করেছেন সংশ্লিষ্টরা। শিক্ষা মন্ত্রণালয় বলছে, বিগত সরকারের আমলে অনেক বিষয়ে রাজনৈতিক বিবেচনায় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যার কারণে অনেক বিদ্যালয়ে যোগ্যতা না থাকলেও তাদের জাতীয়করণের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ২৫টি বিদ্যালয় রাজনৈতিক বিবেচনায় বাদ পড়তে পারে। বিষয়টি তাদের নজরে সেভাবে আনা হয়নি, যার কারণে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব মাধ্যমিক ২ শাখার মোহাম্মদ হেলালুজ্জামান সরকার the daily ক্যাম্পাসকে বলেন, মডেল বিদ্যালয়গুলো জাতীয়করণ নিয়ে নতুন কোনো তথ্য নেই। ২৫টি বিদ্যালয় কেন তালিকা থেকে বাদ পড়েছে, তাদের যোগ্যতার কোনো ঘাটতি রয়েছে কিনা সেই বিষয়গুলো দেখতে হবে। এরপর এই বিষয়ে বিস্তারিত বলা যাবে। প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষকরা অভিযোগ করে বলেছেন, মডেল প্রকল্পভুক্ত হয়ে সব ধরনের সরকারি বিনিয়োগ তারা পেয়েছেন। পাবলিক পরীক্ষার ফলাফলেও মডেল বিদ্যালয়গুলো শ্রেষ্ঠ। তারপরেও জাতীয়করণ থেকে তাদের নাম বাদ দেওয়া হয়েছে। বাদ যাওয়া ২৫টি বিদ্যালয়ের মধ্যে অনেকগুলো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আগে প্রতিষ্ঠিত। জাতীয়করণের জন্য তালিকাভুক্ত হলেও অজানা কারণে প্রজ্ঞাপন থেকে প্রতিষ্ঠানগুলোর নাম বাদ পড়েছে। তারা বলছেন, এসব বিদ্যালয় দীর্ঘদিন ধরে উপজেলা পর্যায়ে শিক্ষা, সংস্কৃতি ও খেলাধুলা অগ্রণী ভূমিকা পালন করে আসছে। অথচ সরকারিকরণের তালিকা তৈরির সময় এসব বিবেচনায় নেওয়া হয়নি। বর্তমান সরকারের শিক্ষাবান্ধব অবস্থান ও আন্তর্জাতিক মানে শিক্ষা ব্যবস্থা রূপান্তরের অঙ্গীকারের প্রেক্ষিতে বঞ্চিত এই ২৫টি বিদ্যালয়কে দ্রুত জাতীয়করণ করার সময়ের দাবি বলে মনে করছেন শিক্ষক সমাজ ও অভিভাবকরা। শিক্ষাক্ষেত্রে ন্যায্যতা প্রতিষ্ঠা ও বৈষম্যের অবসান ঘটাতে জাতীয়করণ প্রক্রিয়ায় প্রকৃত মানদণ্ড অনুসরণ করা আবশ্যক। জাতীয়করণ বঞ্চিত মডেল প্রতিষ্ঠানের কেন্দ্রীয় কমিটির সভাপতি আলমগীর হোসেন the daily ক্যাম্পাসকে বলেন, নতুন করে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকারিকরণ হলেও জাতীয়করণ বঞ্চিত মডেল প্রতিষ্ঠানগুলোর দিকে সরকারের কোনো মনোযোগ নেই। মডেল বিদ্যালয়গুলোর ফলাফল ভালো, শিক্ষার মান, অবকাঠামো সব দিক থেকেই এগিয়ে রয়েছে। রাজনীতি বলি হয়েছে আমরা। অন্তর্বর্তী সরকার সব বৈষম্য দূর করে মডেল বিদ্যালয়গুলো জাতীয়করণ উদ্যোগ নেবে এমনটাই প্রত্যাশা করছি। সংগঠনটির সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, আমি মুন্সিগঞ্জের লৌহজং মডেল পাইলট বিদ্যালয়ে চাকরি করি। প্রতিষ্ঠানটি পালবংশীয় জমিদার কর্তৃক ১৮৮৫ সালে প্রতিষ্ঠিত হয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত। ১৪১ বছর প্রতিষ্ঠানের বয়স, উপজেলা পর্যায়ে প্রথম ছিল। প্রতিষ্ঠানটি সরকারি হয়নি কেবলমাত্র রাজনৈতিক কারণে।
শিক্ষা আমাদের মৌলিক অধিকার, তা সত্ত্বেও উপজেলা পর্যায়ে সেরা মডেল প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে জাতীয়করণ হতে বঞ্চিত করেছে বিগত আওয়ামী লীগ সরকার, যা আমাদেরকে চরমভাবে ব্যথিত করে। তো দর্শক, এখানে জাতীয়করণ বঞ্চিত ২৫টি মডেল বিদ্যালয়গুলোর তালিকা দেওয়া আছে, আপনারা ভিডিওটি একটু পজ করে দেখে নেবেন। কিশোরগঞ্জের বাজিতপুর হাফেজ আব্দুর রাজ্জাক পাইলট মডেল উচ্চ বিদ্যালয়, এরপর নরসিংদী পলাশ থানা মডেল উচ্চ বিদ্যালয়, তো এরপর টাঙ্গাইলেও রয়েছে, এরপর শেরপুরে, তারপরে পটুয়াখালী, রাঙ্গাবলি, আচ্ছা তারপরে মেহেরপুরের গাংনী পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়। তো দর্শক, এই ছিল আজকের মতো আপডেট বিষয়টি। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।